আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম।
ডাকছিলেন বলে নানা?
শুনলাম কাঁচার ব্যবসা ছাড়া মাল বিক্রি করা শুরু করছস।
হ, বেচি তো, ভালো ইনকাম।
কার দোয়া করতেছস এগুলা?
আরে মার দোয়া, বাপের দোয়া, আপনার মতন ময় মুরব্বী থাকতে আমার দোয়া ভাড়া করা লাগবো।
এই দোয়া সেই দোয়া না রে, কার নামে ধান্দা চালাইতেছস?
আরে নানা, আজ পর্যন্ত কখনো আমি আমার বাপের নাম বেচি নাই, আমি আবার কার নাম বেচা খামু?
কেন রে, তুই কি জানোস না আমি না কইলে এই অঞ্চলে মাল বেকে না, কোনো মাল আইতে পারে না?
কে অঞ্চলটা কি আপনার বাবা?
এই।
ও আরে না না, হাইপার হইতেছেন কে? ছাড়েন ছাড়েন, আপনি মুরব্বী মানুষ, হাইপার হইেন না।
ব্লাড প্রেশার বাইরে যাইব, অকাল মৃত্যু হয়ে যাইব। শুনেন, আমি মাল বেচমু, কোনতে আনমু, কারে বেচমু, ওইটা আমার ব্যাপার। আপনার আমি কইয়া বেচমু কে?
দেখ, যা হইছে বাদ দে, তোরে নেক্সট টাইম কইতেছি এইগুলা করবি না, এগুলা বাদ দে, নাইলে বিসিটা ভইরা দিমু কিন্তু।
ও না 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 না, আরে রাখেন, মজা করছি আমি। আপনি ছোট গালাতে আমার পাইলা বড় করছেন, আপনি রেলওয়ে কি সেন্ডি খাইতেছেন? আমি মজা করলাম। আপনারে দিমু না কারে দিমু কোন? আহেন, অনেকদিন হয়েছে আপনার লগে কোলাকুলি করি না, একটু কোলাকুলি করি, আহেন। আহারে না না।
আমি যেন নিজের জান করে জীবন একটাই, নিজের মতো বাঁচা শিখ, বুকের বিক্ষত যত কত ভরা শিখ, হাইরা গেলে দেখবি তোর পাশে থাকবো না কেউ, জিতা গেলে সফলতার ভাগ সব দিক। আমি হিগোলাস মানে উড়ি স্বপ্ন ডান হাতে, নসিব কপালে আর কলম ডান হাতে, বাম কাঁধে লেখা পাপ পুণ্য ডান কাঁধে, আমি স্বপ্ন খুঁজি ভাইসা শূন্যতার মাঝে, বৃক্ষ আছে তাতে ফল কই, আফসোস।